জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কৃষ্ণ কথা ভাগবত গীতা চ্যানেলটিতে আপনাদের স্বাগত। বন্ধুরা, এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজ আমি আলোচনা করব ঘর থেকে দারিদ্রতা দূর করার 11টি উপায়। খালি পায়ে বাথরুমে যাওয়া উচিত নয়। স্নান করার সময় কখনোই খালি পায়ে থাকা উচিত নয়। বাড়ি থেকে দারিদ্র দূর করার জন্য শুক্রবারে দই ও মাখন দান করতে হবে। প্রতিদিন ঘর পরিষ্কারের সময় ঘর মোছার জলে সামান্য নুন দিয়ে তবে ঘর মুছলে বাড়ি থেকে নেগেটিভ এনার্জি দূরে সরে যায় এবং বাড়ির পরিবেশে পজিটিভ এনার্জিতে ভরে থাকে। যে ঘরে নারীদের সম্মান ও ইজ্জত করা হয় সে ঘরে অভাব থাকে না। যে ঘরে সন্ধ্যায় প্রদীপ জ্বালানো হয় সেখানে দারিদ্র থাকে না। বাড়ির প্রধান দরজার সামনে কখনো ভারী বা বড় কিছু রাখতে নেই, যেমন পাথরের চাই, মাটির ঢিপি জাতীয় কিছু। এতে বাড়িতে উন্নতি আসতে বাধা পায়। বাড়িতে জলের পাত্র কখনো খালি রাখতে নেই, সব সময় জলপূর্ণ রাখতে হয়। খালি জলের পাত্র দারিদ্র্যের আরেকটি বিশেষ লক্ষণ বলে বিবেচনা করা হয়। যে বাড়িতে উত্তর দিক থেকে বাতাস আসে না বা বাড়ির উত্তর দিকে বাথরুম আছে সে বাড়িতে দারিদ্রতা নেমে আসে। যদি বাড়িতে কখনো প্রয়োজন ছাড়া গাছ কাটা হয় তাহলে সেই গাছ কাটা সঙ্গে সঙ্গে বাড়ির বাইরে ফেলে দিতে হবে। বাড়িতে কাটা গাছ বা শুকনো গাছ থাকলে দারিদ্রতা ডেকে আনে। বাড়িতে নেতিবাচক শক্তি থাকলে প্রধান দরজায় শিলা লবণ রাখুন। গুরুর হাত থেকে উপহার পেলে দারিদ্র্য দূর হয়। রবিবার এবং বৃহস্পতিবার গম দান করলে দারিদ্রতা দূর হয়। সে পাখিকে দান করুন, যাকেই দান করুন। যে বাড়ির সদস্যরা বছরে একবার তীর্থযাত্রা করে এবং দরিদ্রদের সেবা করে তাদের দারিদ্রতা দূর হয়। যদি আপনাদের এই উপদেশগুলি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনি যদি ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত হন তাহলে কমেন্টে অবশ্যই জয় শ্রী রাধে কৃষ্ণ লিখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।